এইটা আওয়ামী লীগের দোসররা মিনিমাম দশ কোটি টাকা দিয়া যে তুই এনে চাকরি করলে সারা জীবনে পেনশন সহ পাবি এক কোটি, আমি তোরে দশ কোটি দিলাম, তুই এই কাজটা কর।
আগুনে পুড়িয়ে ফেলার জন্য ওই নথি নিয়ে যাওয়া হচ্ছিল।
সমন্বয়ক সার্জিস আলম মিতু নামের এক নারী সমন্বয়কের শ্লীলতাহানি করেছেন বলে একটি অভিযোগের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
এই সরকার কোনো সংস্কার করতে পারবে না, কারণ সরকারের সে মুরদ নেই। সবাই বুঝে গেছে, জনগণও বুঝে গেছে, প্রশাসনও বুঝে গেছে। আর বাংলাদেশে যতদিন পর্যন্ত নির্বাচিত সরকার আসবে না ততদিন পর্যন্ত বাংলাদেশকে নিয়ে র ভারত সহ কুচক্রী মহল, সন্ত্রাসী সংগঠনগুলো খেলেই যাবে, কারণ এই সরকারের সাথে তারা খেলাধুলা করবে। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলে গেলাম।
আগামী নির্বাচন নিয়ে আবারও পাল্টাপাল্টি শুরু হয়েছে। বিএনপির পক্ষ থেকে নির্বাচন নিয়ে আগের চাইতে অনেক বেশি কঠোর অবস্থান প্রদর্শন করা হচ্ছে এবং তাদের কঠোরতা দিনে দিনে বাড়ছে, আমরা এটাই খেয়াল করছি। এবং সরকারের দিক থেকে সরকারের একজন উপদেষ্টার কিছু বক্তব্য গতকাল, সেটাকে এক ধরনের কাউন্টার দেওয়ার জন্যই বলবো, কারণ এই ধরনের ঠিক এই বক্তব্যটা যে নতুন তা না, এই বক্তব্যটা ইনফ্যাক্ট ছাত্র উপদেষ্টা যে দুজন আছেন তাদের পক্ষ থেকে নাহিদ এবং জনাব নাহিদ এবং আসিফ, তারা দুজন মাঝে মাঝেই এই ইস্যুতে কথা বলছেন।
আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আজকের এই বিপ্লবাসী প্রমাণ করেছে আগামীর বাংলাদেশ কোন আধিপত্যবাদকে বিস্তার করতে দেওয়া হবে না।
সচিবালয়ে আগুন লাগার পর থেকে কিন্তু নতুন করে ব্যর্থতার প্রমাণ করতে যাচ্ছে ডক্টর ইউনূসকে। অনেকেই বলছে যে ডক্টর ইউনূস সংস্কার করতে ব্যর্থ, তার আর চেয়ারে বসে থাকার কোনো যোগ্যতাই নেই, তাকে অতি দ্রুত এবং অতি অনতিবিলম্বে তাকে ক্ষমতার চেয়ার ছেড়ে দিতে হবে এবং নির্বাচিত সরকার বসাতে হবে, তা না হলে দেশ কোনোভাবেই সংস্কার করতে পারবে না, কোনোভাবেই দেশকে শান্ত করা যাবে না। ইতিমধ্যেই কিন্তু সচিবালয় আগুনকে কেন্দ্র করে তুমুল আকারে আলোচনা সমালোচনা হচ্ছে। একদিক দিয়ে আলোচনা হচ্ছে যে এই সচিবালয় আগুনটা ধরিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা ষড়যন্ত্র করে, এবং অনেক আগে থেকেই এটা তারা পরিকল্পনা করে এই ঘটনাটি ঘটিয়েছে। অন্যদিকে কেন ডক্টর ইউনূস সরকার এবং উপদেষ্টারা এই পরিকল্পনা ধরতে ব্যর্থ হলো কেন? এজন্য তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই, অতি দ্রুত তাদেরকে নির্বাচন দিতে হবে। প্রিয় দর্শক, এরকমই কিন্তু শোরগোল উঠে গিয়েছে অলরেডি সোশ্যাল মিডিয়ায় এবং রাজনৈতিক পাড়ায়। তো আমি বিস্তারিত কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে অবশেষে ডক্টর ইউনূস সাহেব কি নির্বাচন দিয়ে দিবে, হুম কি মনে হয় আপনার? তো চলুন একটু বিস্তারিত আপনাদেরকে কিছু ভিডিও থেকে আপনাদেরকে জানাই, তাহলে সব কিছু খোলাসা বুঝতে পারবেন। একটা লাইক দিয়ে চলুন সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
এই সরকার কোনো সংস্কার করতে পারবে না, কারণ সরকারের সে মুরদ নেই, সবাই বুঝে গেছে, জনগণও বুঝে গেছে, প্রশাসনও বুঝে গেছে। আর বাংলাদেশে যতদিন পর্যন্ত নির্বাচিত সরকার আসবে না ততদিন পর্যন্ত বাংলাদেশকে নিয়ে র ভারত সহ কুচক্রী মহল সন্ত্রাসী সংগঠনগুলো খেলেই যাবে, কারণ এই সরকারের সাথে তারা খেলাধুলা করবে। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলে গেলাম, সচিবালয়ের এই ধরেন সার্বিক নিরাপত্তার জন্য ছয়শোর অধিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত আছে সদস্য। রাত আটটায় আগুন লেগেছে, সকাল আটটা পর্যন্ত, একটা থেকে আটটা, কম সময় না, এটা কোনো অজয়পাড়া গা না। এই যে ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টার, এই যে সচিবালয়, মানে এখান থেকে এখানে আওয়াজ করলে একটু চিৎকার করে কথা বললেই শোনা যায়। তো এই যদি হয় আমাদের অবস্থা, তাহলে বাংলাদেশের আজকে নিরাপত্তাটা কোথায়? আমি জন একজন সাধারণ জনগণ হিসেবে আমি বলতে চাই, কোনো রাজনৈতিক নেতা হিসেবে না, কোনো কর্মী হিসেবে না, সাধারণ মানুষ হিসেবে আমি একটা প্রশ্ন রাখলাম, যেখানে মানে নিরাপত্তার জন্য ছয়শো আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত থাকা সত্ত্বে বাংলাদেশের এত সুরক্ষিত একটা জায়গা, যেখানে আপনি ধরেন রাত একটায় আগুন লেগেছে, সকাল আটটা অবধি লেগেছে নিয়ন্ত্রণ করতে, অথচ ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টার থেকে এর দূরত্ব আমি যদি বলি হাফ কিলোমিটার হবে না, কোয়ার্টার কিলোমিটার হবে। তো এই যদি হয় অবস্থা, তাহলে তো জনগণ তো আমি মনে করি যে আতঙ্কিত অবশ্যই হবে। সুতরাং এই জায়গাগুলো তারা কি ইঙ্গিত করে? এই এই সচিবালয়ের এইটা শুধু একটাই জিনিস ইঙ্গিত করে যে এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত। এবং আমার কাছে মনে হচ্ছে যে বারবার আমরা শুধু সিভিল সোসাইটিকে দোষ দিচ্ছি, আমাদের এই গভর্নমেন্টের উপদেষ্টাদের মধ্যেও আমার মনে হচ্ছে যে কেউ কেউ হয়তো বা এই ঘটনার সাথে জড়িত থাকতে পারে অথবা জানতে পারে, আমি যদি ভুল না বলি। তা না হলে আদারওয়াইজ এটা কিভাবে সম্ভব? How can it's possible? এটা কখনোই সম্ভব হতে পারে না। আমরা বারবার শুধু সিভিল সোসাইটিকে দোষ দিচ্ছি কেন রে ভাই? সিভিল সোসাইটিকে কারা চালাচ্ছে? আমার তো দেশে একটা সরকার আছে নাকি? তো সেই সরকার কেন ব্যর্থতার দায় নিবে না? বারবার কেন সিভিল সোসাইটিকে বলা হবে যে ওই সচিব এটা করছে, সচিব কেন সব পদত্যাগ করছে না? সচিবটা কি নিজে নিজে পদত্যাগ করবে নাকি তারা তাদেরকে কেউ পদত্যাগ করাবে? তারা কি নিজে নিজে চলবে নাকি তাদেরকে কেউ চালাবে? তাহলে উপদেষ্টারা কেন আছে, সরকার কেন আছে যদি আমরা বারবার শুধু বিভিন্ন প্রশাসনের ব্যক্তিকর্তাকে আমরা শুধু দোষারোপ করতে থাকি, রাজনৈতিক দলগুলোকে দোষারোপ করতে পারি? আরে ভাই, আপনারা তো আপনাদের ল্যাকিংস স্বীকারও করেন না, আবার ছাড়েনও না। কেউ হেলিকপ্টারে করে ঘুরবে, কেউ এখানে মানে বন্যার্ত মানুষের দিকে যাবে, কেউ পলিথিন ব্যাগের কারখানা বন্ধ করতে যাবে। এগুলো কি রাষ্ট্রের কাজ? এগুলো মানে আমি নাম বলতে চাচ্ছি না, কিছু কিছু ওই এখানে কিছু কিছু উপদেষ্টা আছে, তারা এটাকে একটা এনজয়, তারা এনজয় করছে যে কিছু সময় আমরা এনজয় করবো, আবার দিন শেষে চলে যাবো, আমাদের তো কোনো রাজনীতিও নাই, রাজনৈতিক দলও নাই, আমরা কখনো ভোটের জন্য দাঁড়াবো না। জাস্ট সেম সাগর ভাই, যে এর থেকে লজ্জার জিনিস বাংলাদেশে আর হতে পারে না। এরা কোনো জনগণের কাছে কোনো জবাবদিহিতা তো নাই, নিজেরও কোনো পার্টি নেই। তাহলে তারা কিছু সময়ের জন্য আসছে, এনজয় করবে, আবার চলে যাবে। আজকে তাদেরকে যখন বলা হয় যে নির্বাচনের কথা বলা হয় রাজনৈতিক দলগুলো, তখন তারা বলে যে এতগুলো মানুষ, এতগুলো প্রাণ কেন হত্যা করেছে শুধু একটা নির্বাচনের জন্য? আমরা যদি পাল্টা প্রশ্ন করি যে এতগুলো মানুষ শুধুমাত্র আপনাদেরকে উপদেষ্টা বানানোর জন্য নিহত হয়েছে, আমাদের সেই প্রশ্নের জবাবটা কোথায়? তা আজকে যা হচ্ছে, উপদেষ্টারা যে সুরে কথা বলছে মানুষের সাথে, আমি মনে করি যে এটা বাংলাদেশের জন্য সত্যি অশুভ সংকেত। এবং আমি আপনার এখানে তিন মাস আগেও বলেছি, তিন মাস পরে আজকে ঠিক একই কথা বলছি এবং একই সময় তিন মাসে বাংলাদেশে কি হয়েছে আমি যদি ধরে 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 মন্ত্রণালয় ভিত্তিক বলি কোন মন্ত্রণালয় কি করেছে, সাধারণ মানুষ যদি বলে যে ঠিক আছে আমরা আপনাদেরকে পাঁচ বছর সময় দিয়েছি, কিন্তু আপনি চার মাসে কি করেছেন আগে সেটা জবাব দেন, দিতে পারবে? কিছুই দিতে পারবে না। তার পছন্দের কয়েকটা লোককে নিয়োগ দিয়েছে, জাস্ট it, আর আর কিছুই দিতে পারবে না। তো এই যদি হয় বাংলাদেশের অবস্থা, বাকি এক বছরে কি হবে? এখন আপনি আমার কথাটা রেকর্ড করেন সাগর ভাই, এই চার মাসে যা হয়েছে সামনে চার মাসেও তা হবে, কোনো কিছুই হবে না, কোনো সংস্কার হবে না। এই সরকার কোনো সংস্কার করতে পারবে না, কারণ সরকারের সেই মুরদ নেই, সবাই বুঝে গেছে, জনগণও বুঝে গেছে, প্রশাসনও বুঝে গেছে। অর্থাৎ এই সরকারকে নিয়ে জনগণ খেলবে, রাজনৈতিক দল খেলবে, প্রশাসন খেলবে। সুতরাং আমি চাচ্ছি অতি দ্রুত সময়ের মধ্যে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে কি কি সংস্কার করবে সেটা স্পষ্ট করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা। That is the point. আপনি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দেন না, কি রামের বদলে শাম আসবে নাকি লাউর বদলে কদু আসবে, সেটা তো জনগণ সিদ্ধান্ত নেবে, আপনি কেন বলছেন এক বাড়িয়ে? তো এটা আমি মনে করি যে এটা খুবই বাংলাদেশের মানুষের জন্য খুবই দুর্ভাগ্য যে তারা বারবার ঘুরে ফিরে একই চাকার নিচে যায়। সরকার সংস্কারের পথে হাঁটছে না, তো সরকার কি করছে? চার মাসে সরকার সংস্কার করতে পারে নাই বিদায় আমরা বলছি যে আপনি নির্বাচন দিন। এই কথাটা তো আমরা প্রথমে বলি না, রাজনৈতিক দলও বলে নাই, কেউ বলে নাই। আজকে আমাদের কিছু কিছু সমন্বয়ক আছে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে তাদের আখের গোছাচ্ছে। তো এই যদি হয় অবস্থা, কেউ কেউ আবার কিংস পার্টি তৈরি করছে, তো এটা তো এটার জন্য তো শহীদরাও রক্ত দেয় নাই। মানে তাদেরকে যখন বলা হয় নির্বাচনের কথা, তারা যখন এটা বলে, তাহলে কি কিংস পার্টি করার জন্য শহীদরা রক্ত দিয়েছে? আপনাদেরকে উপদেষ্টা করে হেলিকপ্টারে ঘুরে বেড়ানোর জন্য শহীদরা রক্ত দিয়েছে? আহত নিহত লিস্ট এখন পর্যন্ত প্রকাশ করতে পারে না সাগর ভাই, সবচেয়ে দুর্ভাগ্যজনক। এখনো পর্যন্ত হসপিটালের বেডে কাতরাচ্ছে চিকিৎসার অভাবে। কোথেকে একটা ধরে নিয়ে আসছে স্বাস্থ্য স্বাস্থ্য উপদেষ্টা, এই স্বাস্থ্য কি জানে কি বুঝে? তো এই এটা হচ্ছে বাস্তবিকতা, আমাদের লজ্জা লাগে সাগর ভাই, এগুলো আমরা বলতে চাচ্ছি না। বাংলাদেশে এত ভালো ভালো মানুষ আছে যাদেরকে আপনি মন্ত্রণালয় দিলে এক মাসের মধ্যে মন্ত্রণালয়ের চেহারা চেঞ্জ হয়ে যাবে। তা আপনি যেখানে কাজীকে মানে বিচারে না বসিয়ে আপনি কৃষককে বলছেন বিচার করবে, সে কি বিচার করবে? শুধু শুধু তার ঘাড়ে আপনি বললে তো হবে না। আসিফ নাহিদ তরুণ উপদেষ্টা, আমি আবারও বলছি, তারা তো মন্ত্রণালয়ের ফাইল বুঝতে ছয় মাস চলে যাবে, তো সেখানে তারা কি কাজ করবে রে ভাই? তারা তো কাজ, তারা একটু বুঝতেই চলে যাবে ছয় মাস এক বছর। মন্ত্রণালয়ের ফাইল বুঝে কি এত চাটিখানি কথা? এটা কি এনজিও? এটা কি একটা শিক্ষা প্রতিষ্ঠান যে আমাকে টিচার করে দিচ্ছেন আমি পড়ালাম? এটা এটা অনেক অভিজ্ঞতার একটা জায়গা, একটা মন্ত্রী হওয়া চারটিখানি কথা না। আমি আবারও বলছি সাগর ভাই যে এই সরকারের এই সব ঘটনাকে কেন্দ্র করে সরকার জনগণের আস্থা হারাচ্ছে ডে বাই ডে, এবং এটা এই সরকারের জন্য না, শুধু বিপ্লবীদের জন্য কাল হয়ে দাঁড়াবে আগামীতে। তো সেই জায়গায় না আসার আগেই সরকার তার ভুল বুঝতে পেরে প্রত্যেকটা জায়গা থেকে স্বৈরাচারের দোসরদেরকে সরিয়ে দিয়ে উপদেষ্টার সংখ্যা বাড়িয়ে অতি দ্রুত নির্বাচনের পথে হাঁটলে আমার মনে হচ্ছে যে দেশ রক্ষা পাবে, জাতি রক্ষা পাবে এবং এই সরকারের উপদেষ্টারা রক্ষা পাবে। তা না হলে তারা কি কি করবে? এই উপদেষ্টা পদ যদি চলে যায় তারা কি নির্বাচন করবে? নির্বাচন করলে তো তারা তাদের মানে ইউনিয়নে তো চেয়ারম্যান হবে না অনেকে, তো তারা করবেটা কি? সুতরাং আমরা আপনাদেরকে সম্মান করি, এখনো চার মাস চলে গেছে, আমি মনে করি যে আপনারা জুন জুলাইয়ের মধ্যে নির্বাচনটা দিয়ে দেন দয়া করে।
আগামী নির্বাচন নিয়ে আবারও পাল্টাপাল্টি শুরু হয়েছে। বিএনপির পক্ষ থেকে নির্বাচন নিয়ে আগের চাইতে অনেক বেশি কঠোর অবস্থান প্রদর্শন করা হচ্ছে এবং তাদের কঠোরতা দিনে দিনে বাড়ছে, আমরা এটাই খেয়াল করছি। এবং সরকারের দিক থেকে সরকারের একজন উপদেষ্টার কিছু বক্তব্য গতকাল, সেটাকে এক ধরনের কাউন্টার দেওয়ার জন্যই বলবো, কারণ এই ধরনের ঠিক এই বক্তব্যটা যে নতুন তা না, এই বক্তব্যটা ইনফ্যাক্ট ছাত্র উপদেষ্টা যে দুজন আছেন তাদের পক্ষ থেকে নাহিদ এবং জনাব নাহিদ এবং আসিফ, তারা দুজন মাঝে মাঝেই এই ইস্যুতে কথা বলছেন এবং তাদের এই বক্তব্য এবং তাদের কিছু বক্তব্য আমি ইভেন প্রধান উপদেষ্টার বক্তব্যের সাথেও কন্ট্রাস্টিং বলে মনে করি। তাহলে প্রশ্ন আসতে পারে সরকারের সাথে, মানে একেবারে প্রধান উপদেষ্টার সাথে ছাত্র উপদেষ্টাদের কি কোনো মতদ্বৈততা আছে, অথবা এটা কি সরকারের কোনো কৌশল? এই প্রশ্নটা আমরা করতে পারি যে প্রধান উপদেষ্টা একটা কথা বলছেন আর ছাত্ররা মাঠে কিছু কথা রাখবেন। বিএনপি সাম্প্রতিক সময় একটা খুব টাফ কথা বলেছে, সেটা দিয়ে আমি জনাব আসিফের কথায় আসবো। এখানে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, বিএনপি বেশ আগাম নির্বাচন চায় এবং তারা মনে করেন নির্বাচন দিতে দেরি হলে মাঠে এমন একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে পারে যে অস্থিতিশীল পরিস্থিতিতে নির্বাচনটাই হবে না। মানে শেয়ার বিজের একটা রিপোর্টে এই ধরনের কথা দাবি করা হচ্ছে এবং এখানেই আমার মনে হয় যে এই আলাপটা ছিল, আগে বলা হয়েছিল, সেই জায়গায় আমি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাগুলো বলেছেন, যেটা আসলে খুব টাফ কথা বলে বলছিলাম যে সাম্প্রতিক সময় এত কঠিন কথা বিএনপির কেউ বলেননি। তিনি বলছেন ঠাকুরগাঁও একটা জনসভায়, আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান নাকি আবার ওই আওয়ামী লীগের নৌকায় ফিরে যেতে চান? যদি পরিবর্তন চান তবে পাঁচ আগস্ট আপনারা যেমন রাস্তায় নেমেছিলেন, আবার ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। ভোটের অধিকার, ভাতের অধিকার আদায়ের জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য রাস্তায় নামতে হবে। মানে এটা খুবই টাফ কথা, যদিও আমাদের এটা একটু মানে ব্যাকগ্রাউন্ডটা মাথায় রাখতে হবে। এটা একটা জনসভায় দেয়া বক্তব্য। আমাদের দেশের রাজনৈতিক ব্যক্তিত্বরা জনসভায় একটু কঠোর কথা, একটু উত্তেজক কথা বলেন, এই ধরনের টেন্ডেন্সি আছে। তবে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমরা সেই রকম রাজনীতিবিদ মনে করি না। উনি যেভাবে বলেছেন কিছুটা হয়তো কিছুটা রেটরিক্যাল ইয়ে থাকলেও তিনি মনে করেন, কারণ শান্তভাবে বিএনপির কাছ থেকে, বিভিন্ন নেতার কাছ থেকে ঠিক একই ধরনের বক্তব্য আমরা দেখেছি যে না, মানে নির্বাচনটা পাওয়ার জন্য লড়াই করতে হবে। আচ্ছা, তার আগে আমরা একটা কথা বলি যে প্রধান উপদেষ্টা যে তার ভাষণে, সর্বশেষ ভাষণে নির্বাচন নিয়ে যে আউটলাইনের কথা বলেছেন, সেটা কি যথেষ্ট ছিল না? আমার কাছে মনে হয় তিনি <clears throat> তারিখ ঘোষণা করে দেওয়া ছাড়া সবই করেছেন এবং প্রধান উপদেষ্টার এই বক্তব্যটা সেই রকমই মনে হয়। উনি নির্বাচনে যদি আগে যদি খুব বেশি সংস্কার কিছু না হয় তাহলে পঁচিশের মধ্যে নির্বাচন হবে, আর অল্প কিছু সংস্কার করতে যদি সবাই অ্যাগ্রি করে তাহলে আরও ছ মাস সময় লাগতে পারে, ছাব্বিশ সালের জুন মাসের ত্রিশ তারিখ পর্যন্ত সর্বোচ্চ সময়, এটা তার বক্তব্যে আছে। এবং আমরা খেয়াল করবো যে নির্বাচন কমিশনও পঁচিশ সালে নির্বাচন হবে এটা ধরেই তাদের তার প্রস্তুতি তারা রাখছেন, এরকম নিউজ আমাদের পত্রিকায় এসছে। সুতরাং এই পর্যায়ে এসে এটাকে আমরা খুব আনসার্টেন বলতে পারি না। হ্যাঁ, আমরা যদি আগামী ছ মাস পরে তখন একটা আরও পরিষ্কার পরিস্থিতি দেখা যাওয়ার দরকার হবে, তখনও যদি দেখি যে না এটা ঠিকঠাক মতো হচ্ছে না, তখন প্রশ্ন আসতে পারে। সো এই পর্যায়ে আমি এটাকে ভুল মনে করি না, কিন্তু আমরা দেখছি যে বিএনপি নির্বাচনের ব্যাপারে আরও স্পষ্টতা তাই চাইছে, বিএনপি আরও স্পেসিফিক সময় ফ্রেম চাইছে সম্ভবত। আমি ধারণা করি এটা আসলে তারা তাদের যে চাওয়া, আমরা খেয়াল করেছি বিএনপি এর মধ্যে তার সাথে জোটে যারা ছিলেন তাদের সাথে আবার আলোচনা করেছেন, বৈঠক করেছেন, তাতে তারা পঁচিশের মধ্যেই যাতে নির্বাচন হয় সেটা চাইছেন। এমনকি জামাতও এটা চাইছেন, যদিও জামাত একসময় এই ব্যাপারটাকে বিএনপির চাওয়াটার বিরুদ্ধে দাঁড়াচ্ছিল। জনাব আসিফ যে কথাটা বলেছেন, তিনি উত্তরবঙ্গ সফরে আছেন, আমরা দেখেছি এর মধ্যেই তার উত্তরবঙ্গ সফরের হেলিকপ্টার ভ্রমণ নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, আর এই আলোচনাগুলো আসতে পারে। এবং যেটা সুন্দর ব্যাপার, জনাব আসিফ সেটা ফেসবুকে ব্যাখ্যা দিয়েছেন। আমরা ব্যাখ্যায় সন্তুষ্ট হই না হই, কিন্তু এই জিনিসটাই আমরা ভবিষ্যৎ বাংলাদেশে চাই। কোনো একজন উপদেষ্টা যিনি আসলে একজন মন্ত্রীর পদমর্যাদার মানুষ, তার বিরুদ্ধে মানুষ সমালোচনা করতে পারছে, ইচ্ছে মতো সমালোচনা করতে পারছে, কেউ কেউ অনেক কঠোর ভাষা ব্যবহার করছেন, কিন্তু একজন সেন্সিটিভ মানুষ, একজন জনগণের মতকে আমল দেওয়া মানুষ, জনগণের মতকে মূল্যায়ন করা মানুষ, তিনি তার জায়গা থেকে ব্যাখ্যা দিচ্ছেন। তার ব্যাখ্যা পছন্দ না হলেও এটা খুব চমৎকার যে উনি মনে করছেন তার এই ব্যাখ্যাটা দেওয়া দরকার। আমরা ভবিষ্যৎ বাংলাদেশে এমন কিছুই চাই যেখানে এই ব্যাখ্যাগুলো আসবে, এই ব্যাখ্যাগুলো আসবে জনগণকেই মূল বিষয় বলে মনে করবেন। ভুল শুদ্ধ আমরা এই আলোচনায় আমি ঢুকছি না, আমার আলোচনার বিষয় আছে ডিফারেন্ট। প্রথম আলোর হেডলাইন হচ্ছে এই নির্বাচনটা, নির্বাচন একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত মানুষ জীবন দেয়নি। এই কথাটা আমরা রিপিটেডলি জনাব নাহিদকে বলতে শুনেছি, জনাব আসিফকে বলতে শুনেছি, এমনকি সরকারের বাইরের মানুষকে বলতে শুনেছি, কিন্তু সরকারের মধ্যের মানুষের বলার মধ্যে একটা প্রবলেম আছে। আমি সেই জায়গাটা উনির বক্তব্যটা আমি একটু পড়ি। এই গণঅভ্যুত্থানে যে এক দফা ছিল তা হলো স্বৈরাচারী শেখ হাসিনার পতন ও ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ বলতে আমরা স্পষ্টভাবে বুঝি বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিজমের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, সব প্রতিষ্ঠানকে ধ্বংস অবস্থায় রেখে দেওয়া হয়েছে, আর্থিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। সেই জায়গা থেকে এক দফা বাস্তবায়নের জায়গা থেকে আমরা মনে করি সংস্কার কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেয়াল করি সংস্কার।
শুধু একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত মানুষ জীবন দেয়নি, আমরা ধারণা করছি দুই সহস্রাধিক মানুষ শহীদ ও বিশ হাজারের বেশি আহত। এরপরে কথাটা খুব ইম্পর্টেন্ট, এই সরকারের ক্লিয়ার ম্যান্ডেট হচ্ছে আমরা সংস্কার কার্যক্রমগুলো করব। আপনারা জানেন আমাদের কমিশনগুলো তিন মাসের মধ্যে মতো সময় হয়ে যাচ্ছে, তারা প্রস্তাবনা দেবে, তারপর যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে কথা বলে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে একটা নির্বাচনের দিকে যাব, মানে সংস্কার করব, এটা ক্লিয়ার ম্যান্ডেট আছে। এখন প্রশ্ন হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা কি সেই ম্যান্ডেটটা আসলেই আছে বলে মনে করেন? এই প্রশ্ন আসবে। ডেইলি স্টারের সাথে একটা ইন্টারভিউতে, একটা ভিডিও ইন্টারভিউ ইউটিউবে পাওয়া যায়, পুরোটা শুনে নেবেন, অনেকগুলো গুরুত্বপূর্ণ বক্তব্য সেখানে আছে। প্রধান উপদেষ্টা বলছেন একটা জায়গায় হেডলাইনেই ডেইলি স্টার এভাবে করেছে, আমরা শুধু ফ্যাসিলিটেটর, কোনো শাসক না। এখানে ভিডিও যদি আপনারা দেখেন দেখবেন সংস্কার নিয়ে উনি বসার কথা, সংস্কার করতে চান ডক্টর ইউনূস, এটা আমরা সবাই চাই আসলে, কিন্তু উনি বারবার বলছেন সংস্কার উনি করতে পারবেন না, এটা ওনারা ওনারা এটা করার কেউ না, উনি এই ধরনের ভাষাও ব্যবহার করেছেন। একটা পর্যায়ে যখন প্রশ্ন করা হয় তাকে যে যদি না চাওয়া হয়, উনি বলছেন না হলে নেই, নির্বাচন দিয়ে দেবো, সংস্কারের কোনো প্রয়োজন, এমনকি উনি ওনার ইলেকশন টাইম লাইন জানাতে ওই জায়গা থেকে পাল্টে যাননি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে প্রধান উপদেষ্টা যদি তাই মনে করেন, তার মানে বাংলাদেশে <clears throat> কোনো সংস্কার ছাড়াও একটা নির্বাচন হতে পারে, এটা ক্লিয়ার। যদি শেষ পর্যন্ত ঐক্যমত্য না হয় তাহলে উনি সেটা করবেন না, গায়ের জোরে করবেন না। এটা একেবারেই সঠিক সিদ্ধান্ত বলে আমি মনে করি। সংস্কার চাপিয়ে দেওয়ার জিনিস না, চাপিয়ে দিয়ে সংস্কার ধরে রাখা যায় না, বরং সেটা সোসাইটিতে অস্থিরতা তৈরি করে। আমি এটা সত্যিই বিশ্বাস করি। সুতরাং উনি খুবই সঠিক পথে আছেন এবং সরকার যদি এই লো প্রোফাইলটা রাখতে পারে সেটা বরং ভালো হবে। তারা ফ্যাসিলিটেটর, তারা যদি সবার সাথে ওই রকমভাবে বসে যে আমার কোনো এজেন্ডা নাই, আমি আপনাদের সবার সাথে বসছি, আমার কিছু বক্তব্য আছে। যদিও আমি অবশ্য প্রথম থেকে একটা কথা বলছিলাম, এই সরকার নিজস্ব স্টেক আছে, এই সরকার কোনো অভ্যুত্থানের মাধ্যমে তৈরি হওয়া একটা সরকার, কিন্তু তারপরও ডক্টর ইউনূসের মতো লো প্রোফাইলটা রেখেও যদি তারা বলেন সেটা বরং ভালো হয়। কিন্তু আমরা খেয়াল করছি সরকারের দিক থেকে যখন নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা এই ধরনের কথা বলছেন, সেখানে যখন আবার ছাত্র উপদেষ্টা এরকম বলছেন এবং বাইরের <clears throat> যারা আছেন নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটি যারা আছেন, তারা এখনো দল হয়ে ওঠেননি, তারা আসলে দল হবেন না, কিন্তু তাদের মধ্য থেকে নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গিয়ে নতুন দল তৈরি হবে। কিন্তু নাগরিক কমিটির লোকজন বলছেন যে তারা বিচারের আগে শেখ হাসিনা এবং তার ফ্যাসিস্ট যে দোসররা আছেন তাদের বিচারের আগে কোনো নির্বাচন তারা মনে করেন না ঠিক হবে, তারা সেটা অংশগ্রহণ করবেন না। এমনকি যারা এই বিচারের আগে নির্বাচন চাইবেন তারা জাতির শত্রু, তারা এই ধরনের কঠোর মন্তব্য ব্যবহার করেছেন।
চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ রাইখে কি সচিবালয় চালাইতে পারবে? আজকে তো সাত নম্বরে ধরছে, পরশুদিনকে আট নম্বরে, তারপরে নয় নম্বরে, তারপরে ইউনূসের মাথার চুল ভরাই দিবে। সাড়ে নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিলাম, ওয়ারেন্টি না। এখানে তদন্তের পরে আপনি আমাকে স্মরণ করবেন, এইটা আওয়ামী লীগের দোসররা মিনিমাম দশ কোটি টাকা দিয়া যে তুই এনে চাকরি করলে সারা জীবনে পেনশন সহ পাবি এক কোটি, আমি তোরে দশ কোটি দিলাম, তুই এই কাজটা কর। আপনারা বলতে পারেন ও ভাই যাই করে আওয়ামী লীগ, এখন আওয়ামী লীগে করলে কি আমি কি মামার নাম কমু? করে তো আওয়ামী লীগে। আর বিএনপির হুঁশিয়ারি করে বলতে চাই, আওয়ামী লীগের দালালি করলে আঠারো সালে ছয় সিট পাইছেন, এবার কিন্তু শূন্য সিট পাবেন। অঙ্কটা খুবই সহজ, সিম্পল একটা অঙ্ক, সরল অঙ্ক। যে বঙ্গ মার্কেট এখান থেকে বেশি দূরে না, এই বঙ্গ মার্কেটে আওয়ামী লীগের আমলে কেমনে আগুনটা ধরছিল ঠিক রাতের, আর আজকেও এখানে ভোর রাতের তাবলিগের ওই যে দুই গ্রুপ, এটা হচ্ছে তিনটা সাড়ে তিনটার ঘটনা, সব কিন্তু যোগসূত্রে মেলে। এরপরে কৃষি মার্কেট আমি যেখানে থাকি মোহাম্মদপুর, সেখানেও কিন্তু ওই রাত তিনটার পরের ঘটনা। তার মানে এখানে এমন একটা চক্র আছে যারা রাতের অন্ধকারে এই দেশটারে লুটে পুটে তো খাইছে, যার একটু অস্তিত্ব আছে এই দেশটাকে মুছে ফেলতে চায় মানচিত্র থেকে, এবং এই দেশটাকে ভারতের মানচিত্রে ঢুকাইতে চায়। অঙ্কটা খুবই সহজ। যারা নাকি ইতিপূর্বে আওয়ামী লীগের আমলে বিভিন্ন মার্কেটে, বেগুনবাড়ি, ওই বঙ্গ মার্কেট, মোহাম্মদপুর কৃষি মার্কেটে যারা যারা আগুন ধরাইছিল, তারা কিন্তু বড় কোনো নেতা না, নেতাদের চামচা। তারা বড় একটা অ্যামাউন্টের লোভে তারা এই কাজটা করে দেয় তাদের দলীয় স্বার্থে। হাসিনা কোনো কায়দায় সচিবালয়ে ঢুকতে পারতেছে না, তার দোষেরা এখন কিভাবে এখানে একটা অরাজকতা করে আবার নতুন করে ঢুকবে? আপনারা বলতে পারেন, ও ভাই যাই করে আওয়ামী লীগ, এখন আওয়ামী লীগে করলে কি আমি কি মামার নাম কমু? করে তো আওয়ামী লীগে এই যাই ঘটাইতেছে দেশটারে, এখানে আনসার লীগ করে এই আনসার লীগের এনে ধরা খাইছে না, অরাজকতা করতে চাইছে। ওরা কয় দুনিয়াতে আওয়ামী লীগ, পরকালে তাবলীগ, এই কথা কয়। তার মানে এই আলেমপন্থী বলেন আর জুবাইরপন্থী বলেন আর সাদপন্থী বলেন, এই সব পন্থী কিন্তু আওয়ামী লীগের দোষর বেশি। সাড়ে নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিলাম, ওয়ারেন্টি না। এখানে তদন্তের পরে আপনি আমাকে স্মরণ করবেন, এইটা আওয়ামী লীগের দোসরেরা মিনিমাম দশ কোটি টাকা দিয়া যে তুই এনে চাকরি করলে সারা জীবনে পেনশন সহ পাবি এক কোটি, আমি তোরে দশ কোটি দিলাম, তুই এই কাজটা কর। এই খুনি হাসিনা এইগুলি করার জন্য খুবই উনি মৌসুমীকেও হার মানায় দেয়, উনি এই এইটাই করাইছে ইন্ডিয়া থেকে রোয়ার মাধ্যমে। এখানে যারা আওয়ামী লীগের লোক চাকরি করে তাদের বায়োডাটা, সিভি, তাদেরকে ডিএনএ টেস্ট করলে দেখা যাবে সচিবালয়ে এখনও কোনো বিএনপির তেমন কোনো লোক নেতা নাই, এখানে জামাতের তেমন কোনো নেতা নাই। আগে আওয়ামী লীগের লোক ছিল, এই ইউনূস আর নজরুল, আসিফ নজরুল আইয়া, ডক্টর ইউনূস আইয়া আর চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ রাইখে কি সচিবালয় চালাইতে হবে? আজকে তো সাত নম্বরে ধরছে, পরশুদিনকে আট নম্বরে, তারপরে নয় নম্বরে, তারপরে ইউনূসের মাথার চুল ভরাই দিবে। আর বিএনপির হুঁশিয়ারি করে বলতে চাই, আওয়ামী লীগের দালালি করলে আঠারো সালে ছয় সিট পাইছেন, এবার কিন্তু শূন্য সিট পাবেন। আওয়ামী লীগের ভারত বিরোধী হন আপনারা দুইশোর উপরে সিট পাবেন, আর যদি আওয়ামী লীগের বিরোধী করেন এর শূন্য সিটে আপনারা পরাজিত হবেন।
দর্শক, এবার বিএনপি নেতা রুহুল কবির রিজভী খেপে গিয়েছেন যারা আনুপাতিক হারে নির্বাচন চা এবং যেই দল যত বেশি ভোট পাবে সেই দল তত বেশি আসন পাবে সংসদে, এই কথার বিরোধিতা করতে গিয়ে জনাব রুহুল কবির রিজভী বললেন, গোলা পানিতে মাছ শিকার করতেই আনুপাতিক হারে ভোট চায় অনেকে। প্রিয় দর্শক, এখানে যা লিখেছে এই বিষয়ে রিজভী আহমেদ বলেন, জনগণ কি জানে আনুপাতিক হারে ভোট কি জিনিস? জনগণ জানে শুধু ব্যালট পেপারের তার পছন্দের প্রতীকে সিল মারা। আনুপাতিক হারে নির্বাচনের কথা বুঝতেই তো বহুদিন সময় লেগে যাবে জনগণের, মানুষের এটা নিয়ে কোনো ধারণাই তো নাই। হঠাৎ করে এই প্রসঙ্গ নিয়ে আসা মানে হলো যারা সরাসরি জনগণের ভোটকে ভয় পা, যারা প্রত্যক্ষ ভোটের প্রতিযোগিতায় ভয় পা এবং যারা গোলাপানিতে মাছ শিকার করতে চা, তারাই আনুপাতিক হারে ভোটের কথা বলছেন। জনাব রিজভী সাহেবের এই কথাই, এই বক্তব্যে আপনারা যারা প্রিয় দর্শক আছেন তারা মন্তব্য লিখবেন রিজভী সাহেব কতটুকু সঠিক বলেছেন। বিএনপি আনুপাতিক হারে ভোট চায় না, অপরদিকে জামাত সহ আরো কিছু দল আনুপাতিক হারে ভোট চাচ্ছেন। আনুপাতিক হারে ভোট হলে দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে প্রতিনিধিরা সংসদে যেতে পারবে। যেই দলটার কম করে ভোট আছে, সারা বাংলাদেশে আছে, তাদের সকলের ভোট মিলে একটা এমপি অথবা পাঁচটা এমপি, কেউ দশটা এমপি নিয়ে সংসদে যেতে পারবে। আর যদি আনুপাতিক হারে ভোট না ভোট না হয়, বিএনপি আর জামাত ছাড়া বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল সংসদে আগামী নির্বাচনে যাওয়ার সম্ভাবনা নাই। কারণ আওয়ামী লীগ আর জাতীয় পার্টিকে যদি ভোটে অংশগ্রহণ করতে সুযোগ দেওয়া না হয়, তাহলে জামাত আর বিএনপি ছাড়া এর আগে আর কোনো দলের প্রতিনিধি সংসদে ছিল না। ইসলামী ঐক্যজোট বা খেলাফতে মজলিস তারা মিলে হয়তোবা একটা দুইটা সিট এর আগে সংসদে ছিল, কিন্তু একাধিক সিট আর কোনো দলের ছিল না। তাই আনুপাতিক হারে ভোট হলে ইসলামী দলগুলা, সমাজতান্ত্রিক দলগুলা বা ভিপি নূরের মতো যে দল আছে, এরকম যেই অন্যান্য দলগুলা আছে, তা সেই দলগুলা থেকে একজন, দুইজন, পাঁচজন এমপি সংসদে যাওয়ার সুযোগ আছে। সে কারণে এই মডেলটি পৃথিবীর অন্য দেশে থাকলেও বাংলাদেশের এই মডেলটি নতুন হবে। রিজভী সাহেবের কথা সত্যি। আমরা ওই মডেলে যাচ্ছি যে প্রেসিডেন্ট নির্বাচনে যেরকম আমরা আগে প্রেসিডেন্টকে ভোট দিতাম, ওরকম ভাবে মার্কাকে মানুষ ভোট দিবে, ব্যক্তিকে নয়। তখন যেই দলের যেই মার্কায় যত বেশি ভোট পড়বে সেই দলের কেন্দ্রীয় কমিটি সিদ্ধান্ত নিবে তাদের দলের কোন সিনিয়র ব্যক্তিরা সংসদে যাবে। তাই কেউ যদি একশো আসনের ভোট পায় তাহলে সে একশো এমপি সংসদে দিবে, কেউ যদি দশটি আসনের ভোট পায় সারা বাংলাদেশ থেকে তাহলে সে দশ জন এমপি দিতে পারবে সংসদ।
প্রিয় দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা আপনারা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর হ্যাঁ, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।